মোটামুটি মানে এখনকার তুলনায় এই ঝর্ণাটায় যথেষ্ট পানি আছে। আসসালামু আলাইকুম, sitakundu থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে হলো আমরা সীতাকুণ্ডের খুব সুন্দর একটা বন্য ট্রেল ধরে হাঁটতেছি, আর এই ট্রেলে অনেকগুলো ঝর্ণা আছে এবং সবচেয়ে আকর্ষণীয় ঝর্ণা যেটা সেটা হলো বোয়ালিয়া ঝর্ণা। আর এই ট্রেলটার নামও মানে boalia trail. তো এই ট্রেলে খুব সহজ আপনারা কিভাবে আসবেন বা এখানে আসতে আসলে কি কি সমস্যার সম্মুখীন হবেন, কিভাবে মানে আসলে খুব সহজে আপনারা আসতে পারবেন, সব কিছু এই ভিডিওটিতে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি সবাই আমাদের সাথে থাকবে। এটা হলো ব্ল্যাক পোলট্রি ফার্মের মানে যেই সামনের জায়গাটা, এই পর্যন্ত হলো গাড়ি আসে। এখানে এরকম একটা ব্রিজ দেখতে পাবেন। এরপরে হলো এই যে হাতের বাম দিয়ে যে ট্রেলটা ভিতরের দিকে চলে গেছে মাটির রাস্তাটা, এটাই মানে বোয়ালিয়া ঝর্ণা যাওয়ার রোড। ট্রেলে ঢোকার আগে এরকম একটা সতর্কীকরণ বিজ্ঞপ্তি দেখবেন, বাট আলহামদুলিল্লাহ আমার কাছে আসলে এটাকে ওরকম কোনো ডেঞ্জারাস মনে হয়নি, চাইলে খুব ইজিলি এটা যাওয়া যায়। ট্রেলে ঢোকার মুখে এরকম কিছু রেস্টুরেন্ট আছে, এখান থেকে আপনারা খাবার অর্ডার করতে পারেন। এই যে আমাদের আজকের গাইড, তোমার নাম কি? মোশাররফ। এই ছোট্ট গাইডটারে নেওয়া হলো, আমরা এখন রওনা করছি, কারণ এই ট্রেলটা আসলে এতটা বন্য এবং মাঝে মাঝে ট্রেল দুই তিন দিক দিয়ে চলে গেছে। আসলে এখানে নতুন কেউ আসলে পথ হারানোর অনেক সুযোগ আছে। তো আপনারা চেষ্টা করবেন একটা গাইড নিয়ে আসার জন্য। মোশাররফ ছাড়াও এখানে স্থানীয় আরও অনেকগুলো লোক গাইড হিসেবে কাজ করে। তো একটু ছোট মানুষ আমরা নিয়ে আসছি। আর দেখা যাচ্ছে সাধারণত ওদেরকে টাকার যে অঙ্কটা সেটা পাঁচশো থেকে ছয় সাতশো টাকা সারাদিন যদি এই ট্রেলে আপনি থাকেন। আসলে এই ট্রেলটা এত বড় যে অনেক সময় সারাদিন লেগে যায় এই ট্রেলটা শেষ করতে। ট্রেলের এই পর্যায়ে আমরা হলো একটা বেলির মতো জায়গা দিয়ে যাইতেছি। জায়গাটা একদম বেলি, সামনে একদম বড় বড় কিছু উঁচু উঁচু পাহাড় দেখা যাইতেছে। আর এই জায়গাটা একটু সমতলের মতো, এখানে কিছু শস্য ওরা মানে চাষাবাদ করতেছে। সুন্দর জায়গাটা। সকাল সাতটা বাজে, বাট এর মধ্যে আমরা কিন্তু অলরেডি ট্রেলে ঢুকে পড়ছি। তার মানে চিন্তা করেন কত সকাল সকালে আমরা ট্রেলে ঢুকছি। আসলে পাহাড়ি ট্রেলগুলোতে একটু সকাল সকাল মানে গেলে হয় কি, মানে রোদের তেজ কম থাকে, একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশ থাকে। এই সময় আসলে এই ট্রেকিংগুলি খুব আরামে করা যায়। বাট যখন রোদের তেজ বেড়ে যায় এবং হলো মানে চারদিকে একদম গরম একটা ওয়েদার থাকে, তখন এই ট্রেকগুলো খুব মানে কষ্টকর হয়ে যায়। ওই দেখেন মেঘগুলো কি সুন্দর পাহাড়ের এই মানে জায়গাটার মধ্যে জমা হয়ে গেছে।
ট্রেলের এই পর্যায়ে আমরা হলো এমন একটা জায়গা দিয়ে যাইতেছি, একদম পুরা চারদিকে মানে একটা গভীর অরণ্য টাইপের জায়গা, যেদিকে তাকাইতেছি ঘন জঙ্গল, হালকা একটু পাহাড়ি ট্র্যাক, বাট ভাল লাগতেছে, একদম ন্যাচারাল একটা ফিল পাইতেছি। তবে এই ট্রেলটার একটা স্বস্তির বিষয় হলো যে ট্রেলটার মধ্যে খুব বেশি পাহাড় ট্র্যাক করতে হয় না, মোটামুটি একটা সমতল ট্রেল ধরে হাইটা গেলেই হয়। হ্যাঁ, তবে লাস্টের দিকে মেবি আমরা একটু ঝিরিতে নামলে তখন হয়তো একটু পাহাড় ট্র্যাক করা লাগতে পারে, বাট এখনো পর্যন্ত কিন্তু আমরা খুবই স্মুথলি ট্র্যাক করতেছি, একটুও মানে কষ্ট হইতেছে না, বরঞ্চ ভাল লাগতেছে। ট্রেলের এই পর্যায়ে হলো আমরা এখন মানে ঝিরি পেয়ে গেছি। এই রাস্তাটা পুরোটাই এখন ঝিরি ধরেই হাঁটতে হবে আমাদেরকে। ঝিরি থেকে একটু উপরে উঠলে এখানে এরকম একটা ওয়াই জংশন পাবেন। এদিক দিয়ে হলো boalia ঝর্ণা, আর এদিক দিয়ে হলো মানে ঝিরি ধরে যেই ট্রেলটা, যেখানে অনেকগুলো ঝর্ণা দেখা যায়। তো এই দুইটা পথ দুই দিকে চলে গেছে।
ঝুক ঝুক ঝুক।
রাস্তা কোবাই কোবাই দিবি, আমরা চলে যাবি না দিকে। এই আমি তো দেখছি। হ্যাঁ, কি জানো?
এইটা জান না, এইটা একদম জান না।
হ্যাঁ, ভালো ভাই পানি।
কি অসম্ভব সুন্দর একটা ঝর্ণা, দেখেন কি বিস্তীর্ণভাবে পানি পড়তেছে, আর সামনে একটা এরকম খুমের মতো, মানে জোস একটা ঝর্ণা। আর এই ঝর্ণার থেকে এদিকের এই অংশটা দেখেন কি সুন্দর একটা খুমের মতো পানিটা নাইমা গেছে, মানে মারাত্মক একটা জায়গা। ভাই বিশ্বাস করেন, boalia ঝর্ণাটা এত চমৎকার একটা ঝর্ণা। পুরা ট্রেইলের মধ্যে অনেকগুলো ঝর্ণা আছে, বাট মানে সবচেয়ে সেরা ঝর্ণা boalia, এবং এটা খুবই কাছে। এখানে মোটামুটি আপনি কত সর্বোচ্চ যেখানে আপনাদেরকে গাড়িতে নামায় দিবে ওখান থেকে আধা ঘন্টাও লাগবে না, সর্বোচ্চ বিশ পঁচিশ মিনিট ট্রেক করলে আপনারা মোটামুটি এই ঝর্ণাটার কাছে চলে আসতে পারবেন। এবং এত চমৎকার একটা ঝর্ণা।
তবে কাহিনী হলো যেটা, বোয়ালিয়ার লাস্টের যে স্টেপটা, মানে একদম খাড়া একটা জায়গা নামতে হয়, প্রায় কত আপনার পঁচিশ তিরিশ ফিট হবে। আর এই জায়গাটা এত খাড়া এবং এই জায়গাটা দিয়ে নামাটা একটু রিস্কি, মানে আসলে সবাই এখানে নামা সম্ভব না। যারা একটু প্রো লেভেলের, যারা একটু পাহাড় ট্রেকিংয়ের অভিজ্ঞতা আছে তারা অবশ্য অনায়াসে নামতে পারবে, বাট খুব রিস্কি। এবং ঝর্ণা প্রচুর শ্যাওলা, এবং ওই ঝর্ণাটা একটা খুমের মতো জায়গা, যার জন্য এখানে যাওয়াটা একটু মুশকিল। এই যে এদিক দিয়েও একটা এরকম খুমের মতো আছে, যেখান দিয়ে মানে ভারী বর্ষায় অনেক পানি পড়ে। এখন অল্প অল্প কিছু পানি আছে। ট্রেলের এই পর্যায়ে আমরা হলো এরকম একটা ওয়াই জংশন পাইছি, মানে এদিকে ডান দিকে হলো একটা রোড, মানে একটা জিরি রোড ঢুকে গেছে, আর বাম পাশে একটা রোড ঢুকে গেছে। আমরা হলো বাম পাশ ধরে যাইতেছি। পর্যায়ে এরকম কিছু বোল্ডারের দেখা পাইলাম আমরা। এই জায়গাটা দেখেন কতটা বন্য, সামনে বড় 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 কিছু বোল্ডার।
ঝর্ণা কি এটাই?
সম্ভবত এই জায়গা দিয়ে এলো পাহাড় ধস হইছে। এদিক দিয়ে দেখা যাইতেছে কিছু পাহাড় ভাঙা একদম নিচে পড়ে আছে। এই পর্যায়ে এই জায়গাটা একদম খুমের মতো দেখেন। এখানে আসলে এরকম একটা ওয়াই জংশনের মতো আছে, এদিকে একটা রোড গেছে আর এদিকে একটা রোড গেছে। এই রোডে গেলে দুইটা ঝর্ণা আর এই রোডে গেলে একটা ঝর্ণা। তো আমরা দুইটাতে যাব। প্রথমে হলো এটা শেষ করব, দেন হলো ডানেরটাতে ঢুকবো। এই পর্যায়ে হলো আমরা একটা ওয়াই জংশন পাইলাম। ওয়াই জংশনের ডান দিকে একটা ঝর্ণা আছে, আবার ঠিক বাম দিকের এই ট্রেলে আরেকটা ঝর্ণা আছে। মানে দুইটা ট্রেলেই দুইটা ঝর্ণা আছে। আপনার সময় করে দুইটা মানে ট্রেলে ঢুকে জাস্ট এক মিনিট হাঁটলেই হলো ঝর্ণাগুলো। এই ট্রেলের লাস্ট ঝর্ণা কিন্তু এইটা দেখেন। এখন একটু ঝর্ণাতে পানি কম, কারণ অনেক দিন হয়েছে বৃষ্টি হয়েছে, মানে বৃষ্টির সময় প্রচুর পানি থাকে। আর এই যে ঝর্ণাটার এখানে কিন্তু এরকম খুব সুন্দর একটা মানে সুইমিং পুলের মতো জায়গা আছে, একদম স্বচ্ছ পানি দেখেন।
মাত্র হইলো আমরা একটা ঝর্ণা দেখা শেষ কইরা এখন আরেকটা ঝর্ণা দেখতে যাইতেছি। এই ট্রেলের ঠিক ডান পাশে যে ঝর্ণাটা, এটা আসলে আমরা নাম জানি না, মানে আসলে এটাও খুব সুন্দর একটা ঝর্ণা, বাট এখন পানি একটু কম, যেগুলো মানে সাধারণত ভরা বর্ষায় যখন খুব বৃষ্টি থাকে তখন প্রচণ্ড পানির স্রোত থাকে এবং এই মানে ঝর্ণাগুলোর সৌন্দর্য তখন অনেকাংশে বাইরে যায়। এদিকে আরেকটা ঝর্ণা, দেখেন কি সুন্দর একটা ঝর্ণা। এই ঝর্ণাগুলো আসলে মানে এখন পানি একটু কম, যার জন্য এগুলো দেখতেছি আমরা ঠিকই, কিন্তু দেখে খুব মানে মন ভরতেছে না। বাট এই ঝর্ণাগুলো আসলে বিশেষ করে বৃষ্টির সিজনে প্রচুর পানি থাকে, তখন এই ঝর্ণাগুলোর সৌন্দর্য মানে অন্যরকম থাকে। এই ট্রেলটা কিন্তু অনেক বড়, মোটামুটি সারাদিন ধরে হাঁটলেও আপনি এই ট্রেল শেষ করতে পারবেন না। বাট আমাদের প্ল্যান হলো জাস্ট তিন চার ঘন্টার মধ্যে যতগুলো ঝর্ণা দেখা সম্ভব আমরা চেষ্টা করব মানে ওই কয়টা ঝর্ণা দেখতে। এইখানে হলো খুব সুন্দর একটা সুইমিং পুলের মতো জায়গা আছে, আর এই জায়গাটা ক্যাম্পিং করার বা এখানে একটু বসে রিল্যাক্স করার মতো আদর্শ একটা জায়গা। মেবি ওই যে পলিথিন দেখা যাইতেছে, কেউ এখানে বসে মানে ক্যাম্পিং করছে সম্ভবত। এই জায়গাটা দেখেন কি সুন্দর, এখান দিয়ে হলো ঝর্ণার পানিটা নামতেছে, আর এই দিকে এরকম গ্যাস কাটার মতো একটা জায়গা আছে। চমৎকার একটা বন্য পরিবেশ। অবশেষে মানে এই ঝর্ণাটায় আইসা অনেক পানি পাইলাম, মোটামুটি মানে এখনকার তুলনায় এই ঝর্ণাটায় যথেষ্ট পানি আছে। বাকি দুইটা ঝর্ণা দেখলাম, ওগুলোতে আসলে খুব বেশি পানি ছিল না। এই জায়গাটা দেখেন কি সুন্দর একটা উঠানের মতো, একদম বিস্তীর্ণ একটা জায়গা, মানে ঝিরির মাঝখানে। আজকের ওয়েদারটা কিন্তু ট্রেকিং এর জন্য একদম আদর্শ, মানে রোদ নাই বললে চলে, হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে, যার জন্য ট্রেকিং করতে খুবই ভালো লাগতেছে। মানে গরম হইলে এই জায়গাগুলোতে ট্রেকিং করতে খুবই কষ্ট হইতো, বাট দুঃখের বিষয় হইলো যেহেতু আলো কম সেজন্য হয়তো ভিডিওর কালার একটু মনে করেন কম আসবে, বাট আমাদের জন্য কিন্তু অনেক সুবিধা হইতেছে ট্রেকটা করতে।
হ্যাঁ,
আর এই ঝর্ণার পথটা দেখেন কি দুর্গম, মানে বিশাল বড় বড় এরকম পাথরের কিছু বোল্ডার, মানে এত বন্য পরিবেশটা।
আসলে এই বোয়ালিয়া ঝিরিটায় মানে এই ট্রেলটা অনেকগুলো ঝর্ণা, মানে প্রত্যেকটা ওয়াই জংশন দিয়ে আপনি ঢুকবেন আর প্রত্যেকটার মাথায় গিয়ে একটা ঝর্ণা পাবেন। যদিও কিছু কিছু ঝর্ণা এখন একটু পানি কম, বাট বর্ষায় কিন্তু মারাত্মক আকারে সুন্দর হয়, মারাত্মক পানি থাকে। তখন এই ঝর্ণাগুলো দেখলে মানে অস্থির লাগবে। এই যে এইটা হলো আন্দারমানিক ঝর্ণা, মারাত্মক সুন্দর একটা জায়গা, বাট ঝর্ণাতে পানি একটু কম, কিন্তু ভর বর্ষায় ঝর্ণাটা এত সুন্দর হবে মানে ভাবতে অবাক লাগতেছে। এই ঝর্ণাটার হাইট কিন্তু অনেক মানে উঁচা, ক্যামেরায় ওইভাবে বোঝা যাইতেছে কিনা জানি না, বাট মিনিমাম তো এটার হাইট মানে আশি একশো ফিট হবে। এত উপরে থেকে মানে পানির ধারাটা পড়লে কি যে সুন্দর লাগবে, বাট এখন পানি একদমই নাই, বাট বর্ষার সময় এখানে পানি পাওয়া যাবে। এই দেখেন ঝর্ণার আগের এই জায়গাটা একদম সূর্যের আলো পড়ে না বললে চলে, উপরে দিয়ে এত গাছ যে জায়গাটা পুরা অন্ধকারাচ্ছন্ন হয়ে আছে। boalia ঝর্ণায় আসার জন্য আপনারা বাংলাদেশের যেই কোনো জায়গা থেকে প্রথমে mirsharai বাজারে চলে আসবেন, আর mirsharai বাজার থেকে অ্যাভেলেবেল সিএনজি পাবেন জনপ্রতি দশ টাকা করে। আপনাদেরকে ব্র্যাক পোলট্রি ফার্ম এই জায়গাটা চলে আসতে হবে। আর ব্ল্যাক পোলট্রি ফার্ম থেকেই কিন্তু মূল ট্রেকিংটা শুরু হয়, এরপরে আর কোনো গাড়ির রাস্তা নাই, এরপরে হলো পায়ে হাঁটার রাস্তা। আর এখান থেকে আপনারা একটা গাইড নেওয়ার চেষ্টা করবেন। স্থানীয় কিছু লোক গাইড হিসেবে কাজ করে এবং সাধারণত ওনাদের মজুরি পাঁচশো থেকে সাতশো টাকার মধ্যে হয়। এটা ভ্যারি করে আসলে আপনারা কতক্ষণ থাকবেন, কয়টা ঝর্ণা দেখবেন, এটার উপরে নির্ভর করে।
তাহলে আবার ফারেন ভাই, বললেন একটু।
আসলে মোশাররফ হলো ছোট একটা মানুষ, আমরা হলো ওরে গাইড হিসাবে নিয়ে গেছি। জাস্ট ছোট মানুষ, ও রাস্তা চিনে, আমরা ওইভাবে চিনি না, যার জন্য ওরে নিয়ে গেছি। তো টাকাটা পায়া বেচারা খুবই খুশি হয়েছে, ছোট মানুষ এতগুলো টাকা একসাথে পাইছে, ও খুব আনন্দিত। কি টাকা পায় কেমন লাগতেছে? হ্যাঁ, ভালো লাগতেছে? ইনশাল্লাহ আবার আসবো। হ্যাঁ, ভালো থেকো, আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ আমাদের ভিডিওটির সাথে ছিলেন, আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন জয়েন করেছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।